আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো বর্তমানে আসলে বাংলাদেশের যেই মানে বর্তমান প্রেক্ষাপট, তো সেখানে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন আর কি, ডক্টর ইউনূস এবং ক্যাবিনেট, তাদের আসলে ওনারা বলেছেন, ডক্টর ইউনূস তাদের কথায় বলেছেন যে কতদিনের এই সরকার হবে, তো এটাও <laughs> ঠিক করে দেওয়া। তো উনি যদি মানে দ্বিধাগ্রস্ত হন বিরোধী দলকে ডাকতে, তো আমার মতে বিএনপির একটা উদ্যোগ নেওয়া উচিত এবং বিএনপি সবার সাথে বৈঠক করে ডক্টর ইউনূসের সাথে একটা, উনি যদি ওনার তরফ থেকে বা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী থেকে যদি কোনো রূপরেখা যেটা চাওয়া হচ্ছে আর কি, যে একটা মানে নির্বাচনের যে একটা নির্দেশনা, যে এটা ডেডলাইন বা এটা কবে শিডিউল হবে, সেরকম যদি উনি উপস্থাপন করতে না পারে, যেহেতু উনি আহ্বান জানিয়েছেন, তো এটা দ্রুত আপনারা বৈঠকে বসেন এবং তত্ত্বাবধায়ক সরকারের সাথে বসে, ডক্টর ইউনূসের সাথে বসে ওনাকে একটা গাইডলাইন দিয়ে দেওয়া যে এটা আগামী ছয় মাস হবে এবং প্রায়োরিটি হবে যে প্রশাসনে রদবদল। বিশেষ করে ফখরুল ইসলাম সাহেবের মুখে আমরা শুনলাম যে সেই একই সচিব, আমরাও দেখতেছি যে ফরেন সেক্রেটারি উনি বহাল তবিয়তে বসে উনি মিডিয়ার সাথে কথা বলতেছেন এবং ওই সেই দুষ্ট হলুদ সাংবাদিক যারা আছেন আর কি আমাদের লিস্টে ব্ল্যাক লিস্টেড, তারা আবার তার সোফার পাশে বসে আছেন। তো এরা ওই যে বিভিন্ন হাসিনার ট্যুরের মধ্যে নিউ ইয়র্কে গেছেন, এই লাটবহর নিয়ে যে উনি উনি যাইতেন প্লেনে করে, এই যে স্পেনে যাওয়ার সময় একটা লাটবহর তৈরি করে রাখছিলেন, এই এই মেয়েগুলো ওখানে ছিল। তো এরা কেন অবাঞ্ছিত হবে না? এবং এখানে ফরেন মিনিস্ট্রিতে তারা তারা যাবে কেন? গাজী টিভির গাজী সাহেবকে যদি আমরা অ্যারেস্ট করতে পারি, তাহলে এই মেয়েগুলা তো বাইরে এই খোলা বাতাসে তো ঘুরে ফিরে, তা আবার ফরেন সেক্রেটারির ওখানে গিয়ে উনি নোট বলতেছেন মিডিয়ার সামনে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন দেখাচ্ছে এবং সোফার মধ্যে বসে আছে সেই তালিকা মানে ওয়ালা যেই আমাদের হলুদ সাংবাদিক, যাদের এরকম লিস্ট আছে তাদেরকে অপসারণ করতে হবে। পুলিশের মধ্যে নতুন লোক নিয়োগ করেন আপনারা ইমিডিয়েটলি, এবং এখানে কনস্টেবল থেকে শুরু করে, কারণ এখানে আওয়ামী লীগের ভূত আছে আর কি, আনসার বাহিনীকে আমরা দেখছি যে বিদ্রোহ করতেছে, তাদের সচিবদের সাথে, প্রতিরক্ষা সচিবের সাথে কথা হলো যে রেস্ট থাকবে না, মানে ছয় মাস তাদের একটা রেস্ট পিরিয়ড থাকে, ওই সময় নাকি তাদের আর্থিক অনটনের একটা সময় যায়। তো সেই সময়টা তাদের একটা দাবির মধ্যে ছিল যে এটা সরিয়ে ফেলতে আর কি, তো এটা সরিয়ে ফেলা হয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মিডিয়ার সামনে এসছেন, তারাও আসছেন যে তাদের চারজনের একটা সমন্বয়কারী আনসারের মধ্যে এক সপ্তাহের মধ্যে একটা দাবি দাবা নিয়ে বস বসবেন এবং এগুলা নিয়ে আবার বাছাই করা হবে। তো এই জিনিসগুলা মানে হলো এবং তারা বলল যে আমরা এখান থেকে বেরোচ্ছি, সাত দিনের জন্য আমরা রাস্তাঘাটে থাকবো না। এবং তারপরে আমরা দেখলাম যে সন্ধ্যার সময় হাসনাত আবদুল্লাহ লাইভে বলতেছেন যে সচিবালয় আমাদেরকে আটকায় রাখছে, সচিবালয়ের সামনে গাড়ি ভাঙ ভাঙচুর করতেছে আনসার বাহিনী, তো তোমরা সবাই আসো। টিএসসি থেকে এরকম ছাত্র জামায়াত শুরু হয়ে গেল এবং তারা সব সচিবালয়ের দিকে যাওয়া শুরু শুরু করলো। আমি তো দেখেন আসলে আনসার বাহিনীরা তো ওরকম আগের মতো মানে বিডিআর এর মতো বিদ্রোহ করে না, কিন্তু এটা কোনো অংশে কম না, ছাত্রদের সাথে ওনারা মারামারি শুরু করছে। তো আমি বারবার বলছি যে নাইনটি নাইন পার্সেন্ট ভাই এইসব বাহিনীর মধ্যে সব আওয়ামী লীগ। আমরা যে ইলেকশন টাইমে যখন আসতো এই আনসার বাহিনীরা কেন্দ্রগুলো আটকে রাখতো, তারপরে জাল সিল মারতো, জাল ভোট দিত আর কি। এবং তাদের আনসারের যে মেয়েরা যে যারা ছিল তাদেরকে ওই দিনে ওই সবুজ শাড়ি লাল পাড় এরকম একটা ড্রেস দিয়ে দেওয়া হতো। এবং তারা মানে আনসার না, তারপরে যে আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে তারাও এই আনসারের ড্রেস পরে কেন্দ্র পাহারা দিত এবং তারা এই যে জাল সিল মারা এটা ওটা, মানে এই দলটা আনসারকে মানে একদম ডিএনএ টেস্ট করে যদি কোনো সম্পৃক্ততা থাকে আওয়ামী লীগের একদম বাড়ি পাঠিয়ে দেন। এবং যে কয়টা যদি দশজন থাকে আনসার, তো দশজন নিয়ে একটা বাহিনী করেন এবং এখানে নিয়োগের একটা ইয়ে দেন, এখানে নিয়োগ দেন। এবং আমরা দেখব যে তারা যেভাবে ডিএনএ টেস্ট করে এই এই বাহিনীগুলোতে নৈরাজ্য সৃষ্টি করার জন্য তাদের দলীয় লোক নিয়েছে, ঠিক সেইভাবে ডিএনএ টেস্ট করে একেবারে জাতীয়তাবাদী যারা আছেন তাদেরকে দেখে দেখে, এখানে যদি আপনারা বলেন যে আওয়ামী লীগ বিএনপি এক, তাহলে চলবে না। এখানে সর্বোচ্চ দেশপ্রেমী মানুষ হচ্ছে যে বিএনপি এবং বিরোধী দল, তাদের সবাইকে প্রায়োরিটি দিয়ে এই বাহিনীগুলো সাজাতে হবে। এবং এরা যদি থাকে, এরা মানে বিএনপির শাসন আমলে কখনো এই ভারতের কাছে আমরা এরকম দেশ মানে বিক্রি করতে দেখিনি আর কি। তারা লড়াই করেছে, সাতান্ন জন অফিসারকে বিএনপির সময়ে কখনো মরতে দেখিনি এবং এসব যে অসম চুক্তি করেছে এগুলো কখনো আমরা বিএনপির আমলে দেখিনি। তো যারা বলেন যে আওয়ামী লীগ এবং বিএনপি সেম, তাদের আসলে লজ্জা হওয়া উচিত এবং আপনারাও যে ওই একই ভূত এটা আমরা তো মনেই করি আর কি। তো একেবারেই সবচেয়ে প্রায়োরিটি হচ্ছে যে ইলেকশনটা করানো এবং এটা ছয় মাসের মধ্যে একটা ইলেকশন করে এই সংস্কার, মানে যদি সংসদীয় পদ্ধতি সংস্কার করার একটা ব্যাপার হয়, এগুলো আপনারা সাইড বাই সাইড থাকেন। এবং আমি তো মনে করি যে ডক্টর ইউনূস উনি এতটাই ভালো একটা ব্যক্তিত্ব, আমি ধরে নিচ্ছি যে এই অবস্থাতে যদি একটা ইলেকশন হয় তো বিএনপি অবশ্যই ক্ষমতায় আসবে। তো বিএনপি যদি ক্ষমতায় আসে, আমি বিএনপি যারা করেন তাদের জন্য আমি আমার আমার জন্য একটা পরামর্শ থাকবে যে এই ডক্টর ইউনূসকে ওনাকে প্রয়োজনে হাতে পায়ে ধরে হলেও আপনার একটা প্রেসিডেন্ট পদ যেটা আছে সেটাতে আপনারা মানে রাখেন, কারণ এরকম একটা ব্যক্তিত্ব যা যার নাকি সারা বিশ্বব্যাপী একটা গ্রহণযোগ্যতা আছে, এবং এই ডক্টর ইউনূসকে উনি যে মানে মানে মৌলবাদী না বা উনি যে জঙ্গি না, এইটা কিন্তু মানে আমরা পৃথিবীর সব জায়গাতেই আমরা একই রকম কথা শুনবো। তো বিএনপির সবচেয়ে বড় একটা ব্যাপার হবে যে এই ডক্টর ইউনূসকে সাথে রাখা। আগামী পাঁচ বছর তারা যদি ইলেকশনে ভোটে জিতে আসে তাহলে ডক্টর ইউনূসকে তার প্রেসিডেন্ট হিসেবে রাখবেন এবং ওনার ওনাকেও আমরা একটু ক্ষমতা দিব, কারণ উনি আগের মতো যদি ওই স্ট্যাচু অফ লিবার্টির মতো চুপ চুপচাপ থাকে তো সেটাও কাম্য না। এখনকার যে প্রেসিডেন্ট আছে চুপ্পু, এবং যে সংস্কারগুলো করা উচিত দ্রুত সংস্কার করেন, পুলিশের মধ্যেও নতুন নিয়োগের ব্যবস্থা করেন, বিশেষ করে যারা যেই ওসিগুলা মানে যেই তাদের যে অন্যায় কারণে আমরা মানে চুরি ডাকাতি হাইজ্যাক তারপরে মানুষের খুন, এগুলো তো ওই যে আন্দোলনের কথা বলছি, নর্মাল টাইমে তারা যেই অরাজকতাগুলো করছে আর কি, ইয়াবা মানুষের পকেটে ঢুকাই দিছে, নির্যাতন করছে, তাদের এই পুরনো ট্র্যাক রেকর্ডগুলো বের করেন, করে এদের সবাইকে ট্রায়ালের মধ্যে নিয়ে আসেন। এটা করতে হবে। এবং দ্রুত হচ্ছে যে একটা অভিযান, মানে একটা সেনাবাহিনী, একটা যৌথ বাহিনীর মাধ্যমে একটা অস্ত্র উদ্ধার বা যারা নাকি চোরাকারবারি, এখানে দেখা যাচ্ছে যে ধরেন মানিক পালা যাচ্ছে বর্ডার দিয়ে, আবার ছাত্রলীগের নেতা ওই পারে গিয়ে পাহাড়ে পা পিছলে পড়ে হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে, বুকের পিঠে মানে রক্তের ছাপ। তো এটা তো আসলে আমরা জানি যে বিএসএফ গুলি করে মারতেছে, কিন্তু সবাইকে তো আসলে গুলি করতেছে না। তাদের মানে আপ্যায়নের অতিথি কিন্তু অনেকেই কিন্তু বর্ডার পার হয়ে ওই পারে চলে গেছে। তো প্রচুর বিজিবির মধ্যেও মানে সমস্যা আছে। দেশপ্রেমিক লোকজনগুলো আনেন, রিক্রুট করেন, প্রচুর রিক্রুট করেন, এবং যেসব জায়গায় সংস্কার নির্বাচন কমিশনে আইডিগুলা ঠিকঠাক করা, প্রচুর মানে ভুয়া ভোটার আছে, এক একজনের নামে দশটা বিশটা করে এনআইডি করা হয়েছে, এগুলা ঠিকঠাক করেন, এগুলা প্রায়োরিটি বেসিসে। আজকে মানে গতকালকে আমি দেখলাম যে ডক্টর ইউনূস সাহেব উনি বলতেছেন যে মানে অনেক অনেক ভালো ভালো কাজ করেন, ওনাকে অ্যাপ্রিসিয়েট করার মতো। উনি এই যে বার্ধক্য বয়সে উনি যে একটা রাষ্ট্রের হাল ধরেছেন, এটা একেবারে যথেষ্ট, তাকে আমরা শুভেচ্ছা জানাই, মানে আমাদের তরফ থেকে আমাদের ভালোবাসা জানাই আর কি, শ্রদ্ধা জানাই। তো এটা আবার ঠিক যে ওনাকে যেন আবার মিসগাইড করতে না পারে, ওনার চারদিকে যে ছাত্র নাবালক শিশু যারা আছে আর কি, তারা অনেক ভালো ভালো কাজ করতেছে, বাট দেশ চালানোর মতো তারা কিন্তু এখনো যোগ্য হয়ে ওঠেনি। তাদের এখনো পড়ার টেবিলটা তাদের প্রিয় হওয়া উচিত, কিন্তু আমরা দেখতেছি হাসনাত আবদুল্লাহ, সার্জিস এরা সচিবালয়ে গিয়ে বসে থাকে। তো ভাই তোমাদের কাজটা কি ওখানে?
বারবার আমরা বলতেছি যে এই ছাত্রদের উপরে ভর করে আবার যে আওয়ামী লীগ যেন আবার মাঠে নামতে না পারে বা ভারতের কোনো ষড়যন্ত্রের যেন আবার শিকার না হয় এই ছাত্ররা, এটাও কিন্তু দেখতে হবে। এই রাজনীতি মানে ভারতের নেক্সট যে প্ল্যানটা সেটা হচ্ছে যে তারা প্রুফ করে দেওয়া বা চেষ্টা করা যে আওয়ামী লীগ এবং বিএনপি সেম। তো কেমনে সেম? কোথায় তোরা আর কোথায় এতগুলি যে ছাত্র মারছিস তোরা এই ছত্রিশ দিনে, বিএনপির আমলে সারা জীবনে জিয়াউর রহমানও তো ছিল, তো সারা বিএনপির আমল হিসাব করলে তোরা কয়টা মানুষের এরকম ক্রস ফায়ার দেখবি বা পুলিশকে দিয়ে হত্যা দেখবি ডাইরেক্ট? তো মুখের কথা বললেই তো হলো না যে বিএনপির আওয়ামী লীগ এক, এটা হচ্ছে যে তাদের একটা নতুন ন্যারেটিভ ভারতের রয়ের যে বিএনপি এবং আওয়ামী লীগ সেম। তো যারা এটা বলবে তারা মানে বিশেষ করে একটু সাবধানতার মাধ্যমে কথা বলবেন, এবং আমরা জানি যে তারা ভারতের আবার নতুন একটা মাস্টার প্ল্যান নিয়ে এখানে আসতে চায়, তো এগুলো সফল হবে না। আমরা আশা করি যে বিএনপি দ্রুত সরকারের সাথে একটা বৈঠক করে তারা একটা দিক নির্দেশনা দিয়ে একটা দ্রুত মানে ইলেকশনের একটা শিডিউল ঘোষণা করবেন। এটাই হচ্ছে যে আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় দাবি আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।